আপনি ভালো হলে কি ক্যামেরার সামনে আসতেন বলেন? ও আচ্ছা, যারা ভালো তারা ক্যামেরার সামনে আসে না, তোমার থেকে জানলাম আমি। লাইক ডান দিদি, thank you Das দাদা ভাই। হাসি খুশি বলছে কি খেলে? আমি ভাত খেলাম, তুমি কি খেলে? বাংলাদেশ থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যদি তুমি থাকো হিট, তোমার ভিডিওগুলো হয়ে যাবে super hit. Thank you Rahul এত ভালো কমেন্ট করার জন্য। সামসাম বলছে যে খারাপ ব্যবহার করবেন বৌদি আমাকে ভালো লাগ বৌদি আমাকে ভালো লাগছে। ও আচ্ছা, do you love Bangladesh? একদমই ভালোবাসি সব দেশকেই আমি। শুভজিৎ বলছে, শুভজিৎ দাদাভাই বলছে আমায় তুমি আমায় শুভ বলে সম্বোধন করলে আমি খুব খুশি হব। ও আচ্ছা ঠিক আছে। রহিম বলছে তোমার মুখের কথা মধুর মতো, thank you. আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো। লোকো বলছে ঠিক আছে, ট্রেন ভালো করে চালাও, পরে কথা হবে, কারণ ট্রেন অ্যাক্সিডেন্ট এখন প্রচুর হচ্ছে। হাসি খুশি লাইফস্টাইল ব্লগ হচ্ছে হাত তুলছে। যারা যারা আমার এলবিতে আছো সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করো। সামসাম বলছে বৌদি তোমার সাথে যে খারাপ ব্যবহার করছে আমাকে ভালো লাগছে না। হ্যাঁ একদমই তাই, আমারও ভালো লাগছে না, আমি কমেন্টগুলো মিস করে যাচ্ছি, পড়ছি না, সরি, আমাকে মাফ করে দাও বৌদি, ভুল হয়ে গেছে কথাটা, কোনো ব্যাপার নয়। তবে তোমাকে এই জন্য thanks যে তুমি ভিডিও মানে এস এম এসটা ডিলিট করোনি। আমি অনেক দিন পর একটা পরি বৌদি দেখলাম, মনি বলছে। Thank you মনি। মনি একটা লাইক ডান করে দিও। একদিন মজা তুমি দুপুরের খাওয়া দাওয়া হলো আপনার বন্ধু এস কে আরিজু? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়ে গেছে? আমায় দেবে বললে খুশি হব। ও আচ্ছা ঠিক আছে, তোমায় দেব বললে খুশি হবে, ঠিক আছে দেব, একটা লাইক ডান করে দিও। আমি যাচ্ছি দি, টাটা বাই বাই the. Thank you রাজ, তুমি এতটা টাইম দেবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কি খাওয়া হলো বলো আমায়? আমার তরকারি, ভাত, ভাজি, ভর্তা এগুলোই। দিদি দাদা কেমন আছে? দাদা ভালো আছে। তোমাদের বাড়ির সবাই ভালো আছে? দাস দাদা ভাই তোমার বাড়ি কোথায় অবস্থিত? আমার বাড়ি আমার বাড়ি ইন্ডিয়াতে, তোমার বাড়ি কোথায়? বৌদি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? সামসাম বলছে হ্যাঁ আমার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। সামসাম তোমার খাওয়া হয়ে গেছে? সমীর বলছে হাই হাই সমীর, একটা লাইক ডান করে দিও। সমীর কেমন আছো বলো? অনেক লেটে আসলে সমীর তুমি। সমীর তোমাকে বলছি তুমি কেমন আছো বলো। দিদি ভাগ্নি কেমন আছে? ভাগ্নিও ভালো আছে, আজকে ছুটির দিন, ভাগ্নির মস্তি। ফাকরুজ বলছে হাই হাই, তুমি কেমন আছো? তোমার নাম কি? আমার নাম অঞ্জলি রহিম। কেমন আছেন আপু? মুন্না আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালোবাসি, তুমি কেমন আছো? ও তুমি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি সমীর? সমীর তোমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে?
সামসাম বলছে আমাকে এখন, আমার এখনো খাওয়া হয়নি। ও আচ্ছা, তোমার এখনো খাওয়া হয়নি সামসাম? জি আপু ভালো আছি। মুন্না তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার নাম কি? ভারত বলছে আমার নাম, আমার নাম অঞ্জলি। না গো দেরি আছে। ও আচ্ছা, এখনো দেরি আছে। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো ফারুজ? তুমি কেমন আছো? তুমি কোথা থেকে বলছো ফারুজ? ফারুজ একটা লাইক ডান করে দাও। তোমাকে তোমার হাসিতে ক্লোজ আপের দাম যাচ্ছে বেড়ে, যদি ক্লোজ আপ না পাই করবো তাহলে। ও আচ্ছা, কি করবে? বাই, আমি পরে আসবো। আচ্ছা রহিম পরে এসো। কেমন আছেন? আমি ভালো আছি। দাস দাদা ভাই তুমি কেমন আছো? ও চাঁদ, তুমি কি জানো তোমার মতো দেখতে আমারও একটা চাঁদ আছে, তুমি থাকো নীল আকাশে, আমি থাকি, সে থাকে আমার কাছে। Thank you uncle এত ভালো লেখার জন্য। মহাদেব বলছে বৌদি আমার কমেন্ট পড়ছো না, আমার একটা কমেন্ট করছে তিন মিনিট লাগে। ও আচ্ছা ঠিক আছে মহাদেব, সরি সরি, করো কমেন্ট করো, পড়ছি। না আপু এখনো খাওয়া দাওয়া করিনি দুপুরের। ও মুন্না এখনো করনি? আজ টপে উঠছে না, আজ লেট হয়ে গেছে আমার আসতে, ওই জন্য। তোমার সাথে টাইম পাস করার পর আমাকে খাওয়া হয়নি। ও আচ্ছা, আমার সঙ্গে টাইম পাস করতে করতে তোমার খাওয়া হয়নি সামসাম। মহাদেব রান্না বসানো হয়ে গেছে তোমার? মহাদেব, যারা যারা আমার এলবিতে আছো সবাইকে বলছি সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। দিদি আমার দাদা বলে ডাকবে না। ও আচ্ছা ঠিক আছে দাস, তাহলে তোমাকে কি ভাই বলে ডাকবো বলো? যদি ভাই বলে ডাকতে বলো তাহলে ভাই বলেই ডাকছি। পিউ লাইফ স্টাইল হাসছে। সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। আর যারা যারা আমার এলবিতে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।